আসসালামু আলাইকুম, Gram Bangla Motors থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে আমরা একটা গাড়ি ক্রয় করলাম। তো গাড়িটা হলো Bajaj Discover one twenty five, টাঙ্গাইলের নাম্বার করা, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন। এই টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইল হ ষোলো, একদম ফার্স্ট মালিকের গাড়ি, একদম জেনুইন চলা, জেনুইন যা আছে তাই, একদম চকচকা ফ্রেশ কন্ডিশন। তো যারা এই গাড়ি কিনবে আমার সাথে যোগাযোগ করবেন, একদম ফার্স্ট মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের সাথে মালিকের সাথে চেহারা মিলিয়ে নেবেন, একদম ফার্স্ট মালিক। তো ভাই আসসালামু আলাইকুম, সালাম ফিরাইন ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো আপনার নাম আর আপনার বাসা কোথায়?
আব্দুল মজিদ, ঠিকানা কৃষ্ণপুর।
কেষ্টপুর। তো গাড়িটা তো মূলত আপনি ফার্স্ট মালিক, একদম মার্কেট থেকে নতুন কিনছিলেন, তো টাকা পয়সা তো বুঝে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে নতুনই কিনছি। হ্যাঁ
গাড়ির বিষয়ে কিছু বলে দেন, গাড়ি কি কন্ডিশনে আছে?
না, গাড়ি খুব ভালো আছে, গাড়ি না বেশিক্ষণ চালাইও নাই।
আর আপনি তো মোটামুটি মনে হয় এক হাতে চালাইছেন না? কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে গাড়িতে, কোনো মাইর টায়ার আছে?
হ্যাঁ, গাড়ি আমি নিজেই চালাইছি। না, কোনো কিছুই নাই।
তো একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন, একদম ফার্স্ট মালিকের হাতের গাড়ি। আমরা একটা একটা করে গাড়ি, প্রত্যেকটা গাড়ি একদম মালিকের কাছ থেকে ক্রয় করি। যারা একদম ফার্স্ট মালিকের গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়িটা। তো আমরা বর্তমানে তো বাগিল বাজারে আছি না?
হ্যাঁ, বাগিল বাজারে আছে।
আচ্ছা, তো গাড়ি বিক্রির কারণ কি ভাই?
ভাই, আমার ঘরের পেছনে টুকু জমি বিক্রি হবো, তো সেই জমিটুকু আমি কিনবো, সেই জন্য।
ও আচ্ছা, গাড়িতে কোনো সমস্যা এর জন্য তো বিক্রি করতেছেন না।
না।
আচ্ছা বড় ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।